প্রেম নয়, এবার যেন গাঢ় হলো বিচ্ছেদের রং। আগেও যে খবর শোনা গিয়েছিল তা আবারও ফিরে এলো। তবে এবার আর কোনো কানাঘুষো নয়, খবরে যেন শিলমোহর দিতে প্রস্তুত তারা। ফের তাদের একসাথে হওয়ার খবরে খুবই আনন্দিত হয়েছিল ইপ্সিতা এবং অর্ণবের অনুরাগীরা। আইনি বিয়ের পর অপেক্ষা ছিল সামাজিক বিয়ের, কিন্তু এবার সে পরিকল্পনা যে বাতিল হয়েছে তা বললে আর ভুল হবে না। যে কথা নিজের মুখেই জানালেন অভিনেতা। বিচ্ছেদ নিয়ে এদিন বিস্ফোরক arnab banerjee. বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসেই আইনি বিয়ে সেরে ফেলেছিলেন অর্ণব এবং ইপ্সিতা। আলো ছায়া ধারাবাহিকে অভিনয়ের সময় অনস্ক্রিন বৌদির প্রেমে পড়েছিলেন অর্ণব। তবে এখন খবর বলছে আলাদা হতে চলেছে তাদের দুজনের দুটি পথ। এই দুই তারকার মধ্যে সমস্যার খবর আসছিল গত বছর থেকেই, কিন্তু দুজনেই বন্ধ রেখেছিলেন মুখ। একে অপরের বিরুদ্ধে চাননি কিছু বলতে। প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা বলে ছবিতে মুখ্য চরিত্রে কাজ করেছিলেন ইপ্সিতা। তবে সেই ছবির প্রিমিয়ারে দেখা যায়নি অর্ণবকে। সেই থেকেই জল্পনা আরো বেড়েছিল তাদের বিচ্ছেদের। তবে সমস্যাকে দূরে সরিয়ে আবারও নিজেদের সম্পর্ককে দিয়েছিলেন একটি সুযোগ। এমনকি পাহাড়ে ছুটি কাটাতেও গিয়েছিলেন, কিন্তু আখেরে লাভ কিছুই হলো না। বিচ্ছেদের পথে বেছে নিলেন ইপ্সিতা এবং অর্ণব। জানিয়ে এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেতা arnab banerjee জানালেন, হ্যাঁ, খবরটা সত্যি, আমাদের ডিভোর্স হচ্ছে। আগেও একবার ছাড়াছাড়ি হয়েছিল, তবে চেষ্টা করেছিলাম, আর হলো না। ডিভোর্স ফাইল করা হয়ে গিয়েছে। এই মাসেই আমরা আইনতভাবে আলাদা হয়ে যাব। কয়েকটা দিন পরে মামলার শেষ শুনানি। ‘jol thoi thoi valobasa’ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যেন এই জুটির সম্পর্কও শেষ হয়ে গেল। এই ধারাবাহিকে একসঙ্গে কাজ করেছেন দুজনে। আবারও দেওর বৌদির ভূমিকায় অভিনয় করেছেন তারা। শোনা গিয়েছিল ধারাবাহিকের শেষে তারা সামাজিক বিয়ে করতে পারে, কিন্তু তার আগেই একেবারে বিচ্ছেদের পথ বেছে নিলেন দুজনে।
তবে এই বিচ্ছেদের কারণ কি তা এখনো অজানা। এর আগে টলিপাড়ায় কানাঘুষোতে শোনা গিয়েছিল অর্ণবের পরকীয়ার জেরে নাকি ইপসিতার সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, কিন্তু সেসব নিয়ে আজও কিছু জানাননি ipsita mukherjee. অভিনেত্রীকে সামাজিক বিয়ে নিয়ে প্রশ্ন করা হলে তিনি সংবাদ মাধ্যমকে আগে জানিয়েছিলেন, আমাদের আইনি বিয়ে তো সারাই হয়ে গিয়েছে, এখনো কিছু জানি না সামাজিক বিয়ের তারিখ নিয়ে। পূর্ব অভিজ্ঞতা থেকে মনে হয়েছে নিজেরা সম্পূর্ণ তৈরি হয়ে তারপর সামাজিক বিয়ের সিদ্ধান্ত নেওয়া উচিত, এটা যেন কখনো বাড়তি চাপ না হয়ে যায়। অবশেষে এই দুই তারকা বেছে নিলেন বিচ্ছেদের পথ। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।